আসন্ন সাধারণ নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকার একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. বৃহস্পতিবার সকালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে তিনি আশ্বাস দেন। Dr yunus বলেন, আমরা এমন একটি নির্বাচন আয়োজনের পথে এগুচ্ছি যা ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা এবং মানুষের মর্যাদা নিশ্চিত করবে। এর মধ্য দিয়ে গণতন্ত্রের শান্তিপূর্ণ ও কার্যকর রূপান্তর ঘটানো সম্ভব হবে। তিনি বলেন, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। আমি বিশ্বাস করি এশিয়ার দেশগুলো অভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় এবং সমৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচনের জন্য আরও ঘনিষ্ঠভাবে একসঙ্গে কাজ করতে পারে। তিনি আরও বলেন, বৈশ্বিক অস্থিরতা এই প্রেক্ষাপটে জনগণের ক্ষমতায়ন ও তৃণমূল নেতৃত্বের বিকাশ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন। নিজেদের অস্থির পথ চলার কথা স্বীকার করে Dr yunus বলেন, অনেক চড়াই উতরাই এর মধ্য দিয়ে ক্ষমতায় আসা এই সরকারের মূল লক্ষ্য দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করা। ফোরামে তিনি তুলে ধরেন রোহিঙ্গা সংকটে বাংলাদেশের মানবিক ভূমিকা এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সক্রিয় অংশগ্রহণের বিষয়টিও তিনি তুলে ধরেন। আমরা শুধু অতীত নয়, ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। এশিয়ার দেশগুলোর উচিত অভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় ঘনিষ্ঠভাবে একই সঙ্গে কাজ করা। এর মাধ্যমে আঞ্চলিক সমৃদ্ধির পথ উন্মোচিত হতে পারে। Dr yunus সম্মেলনে অভিন্ন ভবিষ্যৎ ও অভিন্ন সমৃদ্ধির লক্ষ্যে পৌঁছাতে সাতটি প্রস্তাবও তুলে ধরেন। তিনি বলেন, এশিয়ার অর্থনীতি, সংস্কৃতি ও রাজনৈতিক বৈচিত্র্য একদিকে যেমন শক্তি, অন্যদিকে এটি একটি বড় পরীক্ষাও। বিশ্বজুড়ে যুদ্ধের পথে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হচ্ছে, অথচ সেই অর্থের অভাবে কোটি মানুষ অনাহারে জীবন কাটাচ্ছে। এই বাস্তবতাকেই নৈতিক ব্যর্থতা হিসেবে অভিহিত করেন তিনি। একই সঙ্গে মিয়ানমারে চলমান গৃহযুদ্ধ এবং সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পকে একটি গভীর মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেন তিনি। জাপান সফরের অংশ হিসেবে বুধবার স্থানীয় সময় দুপুর দুইটা পাঁচ মিনিটে টোকিও সফরে পৌঁছান। Dr yunus টোকিও বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান জাপান নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.